হ্যালো, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি কি জানেন একজন বাংলাদেশি নারী ইউটিউবার আছেন যিনি সারা পৃথিবীর কোটি কোটি মানুষকে আঁকা শেখাচ্ছেন? এটা কি সম্পূর্ণ ফ্রি? হ্যাঁ, আমি বলছি ফারজানা ড্রইং একাডেমি নিয়ে। এই চ্যানেল শুধু একটি ইউটিউব চ্যানেল নয়, এটি এক বিশাল অনুপ্রেরণার গল্প। চলুন শুরু করি আজ। ফারজানা ইয়াসমিন, যিনি বাংলাদেশের একজন প্রতিভাবান নারী কন্টেন্ট ক্রিয়েটর, যিনি তার চ্যানেলটি শুরু করেছিলেন 2016 সালে 15 সেপ্টেম্বর ফারজানা ড্রইং একাডেমি নামে। শুরুতে ছোট্ট একটা টেবিল আর কয়েকটি পেন্সিল নিয়ে তিনি ভিডিও বানাতে শুরু করেন, কিন্তু আজ তার চ্যানেলে রয়েছে প্রায় 16 মিলিয়ন অর্থাৎ 15.5 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং তিনি সর্বমোট ভিডিও আপলোড করছেন 1888টা। এই চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও সেকশনে আসলে তিনি আঁকাআঁকি বিষয়ে দেখিয়েছেন, যেটা এখানে দেখতে পাবেন। এই যে তিনি আঁকাআঁকিটা দেখিয়েছেন কিভাবে আঁকাআঁকি আর কিভাবে নিজের ছবিকে আরও সুন্দর করা যায়। তার ভিডিওগুলো এত স্পষ্ট ও ধীরে ধীরে ব্যাখ্যা করা যে বিদেশিরাও ইংরেজি সাবটাইটেল দেখে এগুলো শিখে নিতে পারে। আপনাদের এখন ফারজানা ড্রয়িং একাডেমির আর্নিং রিপোর্টটা দেখাবো। সেটা আপনারা দেখতে পাবেন সোশ্যাল ব্লেডে একটা রিপোর্ট আছে, যেটাতে দেখা যাচ্ছে যে তিনি প্রতি মাসে $5,000 থেকে $82,000 পর্যন্ত ইনকাম করে থাকেন। অর্থাৎ তিনি 7 থেকে 8 লক্ষ সর্বনিম্ন এবং প্রায় কোটি টাকা মাসে ইনকাম করে থাকে। হয়তো এর কিছু কম বেশি হতে পারে। এটা সোশ্যাল ব্লেডের একটা রিপোর্ট দেখালাম আপনাদের। এখানে দেখেন আমি আজ 7 নভেম্বর 2025 ভিডিও তৈরি করছি। সেখানে তিনি $116 থেকে প্রায় $2,000 এর মাঝামাঝি একটা ইনকাম তার আজকে হচ্ছে। এটা কিন্তু হিউজ। আরেকটা সাইট দেখা আপনাদের, তার চ্যানেলটা কিন্তু অবশ্যই মনিটাইজ এবং অ্যাডস আর অ্যাক্টিভ এবং টোটাল ভিউ দেখতে পাচ্ছেন। একটা ইন্টারেস্টিং একটা বিষয় আপনাদের দেখাই। এখানে তার আরপিএমটা দেখেন 7.32 সেন্ট, ডলার আর $7.5 মতো প্রত্যেক 1000 ভিডিওতে সে পায়। এটাই দেখানোর ছিল, এটা আর কি। আর তার পপুলার যে ভিডিওটা আছে সেটা দেখি, 45 million views 6 years ago, 45 million views সে এই একটা ভিডিও থেকে পেয়েছে, এটাই। আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছি বাংলাদেশ, ইন্ডিয়া দেব, তারপর সমস্ত বিশ্বে কোন ইউটিউব চ্যানেলগুলো অনেক ভালো করছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার। তাই অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।